আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। হায় রে দেশ বাংলাদেশ, আমরা বড় বোকা, নিজের ভোট পারি না দিতে, এর নাম স্বাধীনতা। হায় রে দেশ বাংলাদেশ, আমরা বড় বোকা, নিজের ভোট পারি না দিতে, এর নাম স্বাধীনতা। স্বাধীন দেশের মানুষ মরা পর অধীনে রই, থাকতে হবে জেলখানাতে, সত্য কথা কই। কার কাছেতে করব নালিশ, মনে বড় ব্যথা, নিজের ভোট পারি না দিতে, এর নাম স্বাধীনতা। ডিজিটাল বাংলায় আমার উল্টা ঘড়ির কাঁটা, হাজার হাজার মানুষ মরে, ঠেকাইবে কেটা? বাংলায় জন্ম, বাংলায় মরব, এটাই আসল কথা। নিজের ভোট পারি না দিতে, এর নাম স্বাধীনতা। নিজের ভোট পারি না দিতে, এর নাম স্বাধীনতা।